হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কোকো আর তানভি চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ওই নতুন এই ব্লগটা শুরু করলাম। আর এখন ঘড়িতে সকাল সাতটা থেকে সাড়ে সাতটা মতন বাজে, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আশা করি ব্লগটা দেখতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর সবাইকে রিকোয়েস্ট করব ব্লগটা পুরো দেখার জন্য।
আর আজকে
তানভিকে সকালবেলা দিচ্ছি ওটস, তার জন্য ওটসটা বানিয়ে নিয়েছি। খেজুরের পিউরি দিয়ে ওটসটা বানিয়েছি, তার সাথে কলাটা ম্যাশ করে দিয়েছি। এটা বেশ ভালোই লাগে আর ঝটপট বানানো হয়ে যায়। আর এদিকে তানভীর মনটা আজ ভীষণই খুশি আছে, কারণ তানভীর পাপা আজকে বাড়ি ফিরেছে, আর তার জন্য দেখো ওর জন্য একটা গিফটও এনেছে। তা তোমাদের দেখাচ্ছি একটু পরে যে কি গিফট এনেছে।
পাপা গিফট দিয়েছে, দেখি পাপা কি গিফট দিল। লজ্জা পাচ্ছে, দেখি কি গিফট দিল পাপা। পাপা ওই যাচ্ছে, তোমার কাছেই যাচ্ছে আবার।
তো এবারে তানভীর পাপা ওর জন্য একটা এরকম টপ আর তার সাথে এরকম একটা প্যান্ট এনেছে। টপটা পুরো সুতোর কাজ করা রয়েছে আর খুব সুন্দর দেখতে জিনিসটা। আর দেখো তানভীর বায়না যে ওকে ওই টপটা পরিয়ে দিতে হবে, আর দেখো পরিয়েও দিয়েছি।
কি করেছিস? হুম, টিপ পড়েছ?
হ্যাঁ, টিপ পরেছি। আর এদিকে দেখো আজকে অনেক রকমের শাক একসাথে কিনে নিয়েছি, কারণ আমাদের এখানে এক দাদু আসেন যে কিনা তাদের বাড়িতে চাষ করে, আর শাকগুলো না ভীষণ ফ্রেশ হয়, তার জন্য একসাথে অনেক রকমের শাক কিনেছি। এছাড়া আমার হাজবেন্ড যেদিকে থাকে সেদিকে অতটাও শাক পাওয়া যায় না, তার জন্য এই অনেক রকমের শাক কেনা আর কি। আর এখান থেকে ও মেয়ের জন্য এই তুলাইপঞ্জি চালটা নিয়ে এসেছে। আর এখানে দেখো টেবিল ভর্তি পুরো শাক হয়ে গেছে, আর এখন চালটা আমি ঢেলে নেব। আর এই চালটা তুলাইপঞ্জি যে চালটা, এই চালটা সিদ্ধ চাল, আর এই চালটা শুধুমাত্র মেয়েকেই রান্না করে দেওয়া হয়। আর এ ওটা ওখান থেকে নিয়ে আসে আর কি, যেখানে আমার হাজবেন্ড চাকরি করে সেই দিক থেকে আর কি নিয়ে আসে।
হ্যাঁ মা দেখছি, দাঁড়াও।
আর এখানে দেখো চালগুলো আমি ঢেলে নিচ্ছি, পুরো পাঁচ কেজি নিয়ে আসে, কিন্তু এই মানে বালতিটার মধ্যে না পাঁচ কেজি চাল একসাথে ধরলো না, তার জন্য মানে দু কেজি চাল এক্সট্রা হয়েছে। সেই দু কেজি চাল আবার অন্য জায়গায় রাখতে হবে। আর এইটা চালটা দেখো একটু গোবিন্দভোগ চালের মতন দেখতে হয়, আর সেন্টটাও তাই হয়। আর এখানে দেখো মাছের ঝোল করব ওর জন্য, তার জন্য মাছটাকে একটু হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখানে ওই তুরুল নিয়েছি, আলু নিয়েছি আর টমেটো নিয়েছি। তো মাছটাকে আলাদা করে ভেজে নিয়েছি। এরপর একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপর সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নুন হলুদ, আর আজকে ওকে না একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, মানে ওর তরকারিতে একটা কাঁচা লঙ্কা, একটা না হাফ মতন কাঁচা লঙ্কা দিয়েছিলাম, যে একটু টেস্টটা চেঞ্জ করার জন্য। কিন্তু একদমই ঝাল খেতে পারে না, কিন্তু তাও চেষ্টা করলাম যে আস্তে আস্তে তো একটু ঝাল খাওয়াতে হবে, তার জন্য আর কি আস্তে আস্তে ওর তরকারিতে একটা মানে একটা কাঁচা লঙ্কা, তারপর আস্তে আস্তে বাড়াবো, কেননা একদমই না খাওয়ালে পরে আর একদম ঝাল খেতে পারবে না। তো এখানে তরকারিটা রান্না করছি। আর এখানে দেখো মাছটাকে এখন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে জল দিয়ে আর কি ফুটিয়ে নেবো মাছের ঝোলটাকে। আর এখানে শাকগুলো নিয়ে নিচ্ছি। আজকে সব শাক তো একসাথে রান্না করা যাবে না, তার জন্য এখানে এখন নিয়েছি কলমি শাকটা রান্না করব। তার জন্য সেই শাকটা আর কি কেটে বেছে ধুয়ে সমস্ত রেডি করে রাখি। আর আজকে তানভি ওর পাপার সাথে খুবই ব্যস্ত আছে। আর ওর পাপা থাকলে না খুব একটা আমার অসুবিধা হয় না সমস্ত কাজকর্ম করতে, কারণ ওর পাপা ওকে পুরোটাই দেখে। আর ওর কাকাইও রয়েছে, ওর কাকাইও ওকে দেখে, আর যার কারণে খুব একটা অসুবিধা হয় না। মাঝে মধ্যে হয়, একদম হয় না বলা চলবে না, মাঝে মধ্যে হয়ে থাকে, কিন্তু ওর পাপা থাকলে একদমই সেটা হয় না, ওর মনটা কেননা ভালো থাকে বলে। তা এদিকে দেখো শাক ভাজাটা করে নিচ্ছি, আর এদিকে কোকোর মাংসটাও করা হয়ে গেছে, মেয়ের মাছের ঝোলটাও হয়ে গেছে। আর এখন দুপুরবেলা মেয়েকে ভাতটা খাইয়ে দেবো। আর এখানে এই তরকারিটা করে নিয়েছিলাম, আর এখন এই তরকারিটা দিয়ে মেয়েকে ভাতটা খাইয়ে দেবো। এখন ওকে ওই একটা থেকে দেড়টার মধ্যেই ওকে ভাতটা খাইয়ে দেওয়ার চেষ্টা করি, কখনো কখনো এর আগেও হয়ে যায়। আর এখানে দেখো দুপুরের ভাত খাওয়ার পর মেয়ে এখন ঘর বাড়ি ঝাড় দিতে ব্যস্ত।
কি হয়েছে? নোংরা আছে? বাবা নোংরা আছে। কি হয়েছে মা? নোংরা? কোথায় নোংরা? আমি তো এক্ষুনি ঝাড় দিলাম সব পরিষ্কার করে, আবার তোমাকে ঝাড় দিতে হবে? হ্যাঁ বাবা খুঁজছে নোংরা কোথায় আছে। কোথাও নোংরা নেই মা, আমি এক্ষুনি ঝাড় দিয়েছি।
তুমি ধার দিচ্ছ? আচ্ছা দাও।
আর হঠাৎ করে দেখো আকাশটা কেমন কালো হয়ে গেছে, মানে বৃষ্টি নামবে, খুব জোরে বৃষ্টিটা হবে মনে হচ্ছে। আর এদিকে বিকেল হয়ে গেছে, আর বিকেলের দিকে মেয়েকে দুধ খাওয়াচ্ছি একটু অল্প একটু জ্যাগরি পাউডার অ্যাড করে।
বাবা কত বেলুন পেয়েছে ও। কে দিয়েছে তোমাকে বেলুনগুলো মাম্মা? ঠাম্মি দিয়েছে?
আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।
ও খুব সুন্দর হয়েছে বেলুনগুলো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।